ধীরে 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 ধীরে। কোথায় বসে রান্না করছে বলো বৌদি? মা ওই কাঁসার পাত্রে মাটি মাখিয়ে নিয়ে আসলো। আমাদের রুটি বেলা চলছে।
ভাজাও চলছে।
বাহ, দারুণ দারুণ দৃশ্য, এরকম দৃশ্য কমই দেখা যায়। এই হচ্ছে পাকদণ্ডি রাস্তা। তোমাদের একটু চড়াইয়ের এক্সপিরিয়েন্স করাই। বাপ রে বাপ, ভালো লাগছে না? আচ্ছা, করতে তো হবে। আচ্ছা, নর্মদে হর। জয় জগদানন্দি মাতা জয় আনন্দ করণী, ব্রহ্মা হরিহর শঙ্কর রেবা শিব হরি শঙ্কর রুদ্রি পালন্তি। ওম জয় জগদানন্দি, ওম জয় জগদানন্দি।
त्वदीय पाद पङ्कजं नमामि मातु नर्मदे नर्मदा माता की
মাইয়া কি জয়। নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর।
এইটা আমার লাগে।
নর্মদে হর। আজকে আমাদের পরিক্রমা যাত্রার আঠারো নম্বর দিন। এখন আমরা এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি। shulpani jhadi গ্রাম সেমলেট, এইখানটায় আমরা ছিলাম কালকে। এই যে এখান থেকে রাস্তা, এখান দিয়ে বেরোতে হবে। অ্যারো দিয়ে দিয়েছে, সিঁড়ি আছে নিচে, সাবধানে সিঁড়ি আছে। কোথা থেকে কোথা থেকে রাস্তা, তাই না? সামনে খুব সুন্দর একটা ভিউ, এইখান দিয়ে জল যাচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ। কোথা দিয়ে কোথা দিয়ে সকালবেলা যেতে হচ্ছে দেখো। নর্মদে হর, নর্মদে হর। কি সুন্দর জল বয়ে যাচ্ছে নিজের আপন মনে। দেখো এইখান দিয়ে দেখো কত সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা মুহূর্ত। ওয়াও, কি দারুণ লাগছে। সকাল সকাল গ্রামের বাচ্চারা দাঁড়িয়ে রয়েছে, পরিক্রমাবাসীরা যাবে, তাদের কিছু দেবে। নর্মদে হার, নর্মদে হার, নর্মদে হার।
গরম লাগবে এখন যাও।
সময় হচ্ছে আটটা বিয়াল্লিশ। আমাদের আজকের পরিক্রমা যাত্রা শুরু হলো। দেখা যাক আজকের যাত্রা কীরকম থাকে। প্রত্যেক দিনই মায়ের আশীর্বাদে কিন্তু ভালোই থাকছে। কালকে একটু দুর্গম রাস্তা ছিল, মা দুবার স্লিপ কেটেছিল, মায়ের আশীর্বাদে সেরকম কিছু হয়নি। নর্মদে হার।
এই মা ঠিক রাস্তায়
দেখুন একবার কি সুন্দর পরিবেশ, নিজেকে ঘরে আটকে রাখবেন এখনও। এখানটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, সকালবেলা কম্বল ছাড়তেই যেন ইচ্ছা করছিল না, কিন্তু তাও সকাল সকাল স্নান করে মায়ের আরতি করে বেরোনো। যাত্রা করার আগে কিন্তু মায়ের আরতিটা মাস্ট। আর স্নান করার পরে না সেই জিনিসটা থাকে না, অলস ভাবটা, সেই ঠান্ডাটা থাকে না, কেটে যায়। ফার্স্টে যে নালাটা দেখালাম সেই নালাটা এখান দিয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের নালা পার করতে হচ্ছে। ছোট নর্মদা প্যান ফ্যান গুটিয়ে নিয়েছে। জলটা যথেষ্ট গরম, বল Puntu,
হ্যাঁ, মনে হচ্ছে কেউ একদম গরম জল সাপ্লাই দিচ্ছে আমাদেরকে, এখানে স্নান করে।
পায়ের পক্ষে খুব শান্তি। নমামি দেবী নর্মদে, নমামি দেবী নর্মদে, পদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে। তোমাদের একটা জিনিস দেখাই, কতটা উঁচুতে পাহাড়ের উপর ঘর করে রয়েছে। আচ্ছা, আমরা এখন যাচ্ছি shulpani jhadi এলাকা দিয়ে। shulpani jhadi কিন্তু এখনো শেষ হয়নি। shulpani jhadi কিতনে কিলোমিটার হ্যাঁ? shulpani jhadi টোটাল কিতনা কিলোমিটার হ্যাঁ?
दो सौ एक होगा।
দুশো এক। ম্যাক্স ম্যাক্স সাত আট দশ দিন তোমার shulpani jhadi ক্রস করতে লাগবে।
दस। हाँ हाँ,
এখানে কিলোমিটারটা বোঝা যায় না, না ये यहाँ का किलोमीटर पता नहीं लगता है, कोई बोलता है चार, कोई बोलता है छः, पता नहीं लगता है।
नहीं नहीं लगता। हम्म, पहाड़ों में लिखा नहीं ना, लिखा नहीं, अंदाज।
पहाड़, हाँ, अंदर पहाड़ों में अंदाज में चलता है। আগের দিনের ভিডিওটা দেখেছিলে যে পাহাড়ের মধ্যে দিয়ে যেরকম দুর্গম রাস্তা ছিল, এখন অবধি সেই রকম রাস্তা পড়েনি। তবে যদি শূলপানির ক্রিটিক্যাল যদি বলতে পারো, এখনও অবধি ওই জায়গাটা ক্রিটিক্যাল। shulpani jhadi max to max ওখানটাতেই তুমি মানে ফিল করতে পারবে, জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছ, বড় বড় গাছের মধ্যে দিয়ে যাচ্ছ। তো তাছাড়া এখানে তো দেখো না পুরো ফাঁকা রাস্তা, সাইডে রয়েছে বড় বড় গাছ, কিন্তু সেই হিসাবে অনেকে বলছিল যে পুরো পুরো ঢাকা, ঠিক আছে। আমি তো ভেবেছিলাম সূর্যের আলো হয়তো আসে না, এরকম ব্যাপার। এখানে স্থায়ী মানুষ যত বেড়ে যাচ্ছে তত তারা কিন্তু কেটে কেটে এটা কমে যাচ্ছে। আর একটা ছোট ইনফরমেশান দিয়ে রাখি, লক্ষণগিরি মহারাজ আশ্রমের ওখানে টাওয়ার পুরো ব্ল্যাঙ্ক হয়ে যায়, তারপরে কিন্তু আস্তে আস্তে একটু একটু পাবে তুমি সেমলেটের কাছাকাছি এসে, সেমলেট গ্রামের কাছাকাছি এসে। এতক্ষণ পরে একটা চড়াই পেলাম, তবে এটা বেশ কিছুটা চড়াই, তবে আগের মতন না, কিন্তু চড়াই আছে। দেখা যাক আগে গিয়ে কি পাই। আর এই রাস্তা তো বলা যায় না, যা আগে গিয়ে আমি এক্সপিরিয়েন্স করবো সেটাই তোমাদের জানাবো, সেটাই তোমাদের তুলে ধরবো। রাস্তা কিন্তু প্রচণ্ড খারাপ, এটা বলে রাখি, রাস্তা খুব দুর্গম, পাহাড়ের পাথরগুলো সব জায়গায় সমান না, কোথাও সুচলো সুচলো, সেই সব জায়গায় কিন্তু পুরো অন্নপ্রাশনের ভাত উঠিয়ে দেবে। তো ভেবে চিন্তে আসবেন খালি পায়ে। নর্মদে হার, নর্মদে হার।
সকালবেলা কিন্তু স্নান করার পরে জামা কাপড় তুমি মেলে তো দাঁড়িয়ে থাকতে পারবে না, তোমাকে ক্যারি করতে হবে ভেজা জামা কাপড়। আমরা যেখানেই বসছি, আমরা কেন সবাই এই নিয়মটাই করে।
আছি, কোনো চিন্তা করো না।
হাঁটতে হাঁটতে যেখানে একটু বসা হচ্ছে সেখানেই জামা কাপড় মেলে দেওয়া হচ্ছে, কারণ ক্যারি করতে কষ্ট হয়, ওয়েট হয়ে যায়। তো যত তাড়াতাড়ি শুকাবে তত হালকা ওয়েট হয়ে যাবে। তো এইভাবে চলছে এই সব জায়গায়। এইখানটা দিয়ে আবার উতরাই। তো চলো যাওয়া যাক। নর্মদে হর,
ছোট ছোট পাথর।
সাবধানে,
কাঠি রেডি।
সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে,
ঢোকো, পা সাইডে ঢুকে যাও, টক টক করে চলে আস। কোথা দিয়ে আসছে
আস্তে, ধীরে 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 ধীরে।
অনেক নিচু।
নদীর পাশে রান্না বান্না করে খাবো তো।
রান্না করার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। খুব সুন্দর একটা পরিবেশ, পুরো পজিটিভ আর পজিটিভ চারিদিকে। नर्मदे हर।
नर्मदी हर।
क्या है इसमें? मिर्ची।
मिर्ची।
अच्छा, ये खेत का है या खरीद के लाए?
घर की लाया।
घर का? मतलब आपका खेत का?
हाँ, अपना खेत का।
अच्छा अच्छा।
वजन बहुत है।
हाँ हाँ, वजन बहुत है, वजन बहुत।
कम करा करो।
দশটা বাজে, আমরা টু পয়েন্ট টু কিলোমিটার হেঁটে ফেলেছি। এখন আমাদের কালকে রাত্রে ওখানে রান্না করা হয়েছিল, কিছুটা আটা বেঁচে গেছিলো, আটাটা ক্যারি করা হয়েছিল, আর সবজি বেঁচে গেছিলো, রান্না করা সবজি, তো সেই সবজিটা ক্যারি করেছিলাম। এই জায়গাটায় এত সুন্দর একটা পরিবেশে আমাদের রান্না করা হচ্ছে, রুটি বানানো হবে, তারপরে আমরা সেই সবজি দিয়ে খাবো। সকালবেলা তো বালভোগ হয়নি, কোথায় আশ্রম যাই না। তো এই দেখো বৌদি আটা মাখা শুরুও করে দিয়েছে, অলরেডি আটা মাখা হয়ে গেছে।
হয়ে গেছে,
কোথায় বসে রান্না করছে বলো বৌদি? ওখানটা কাঠ ফাট জোগাড় করা হলো, আগুন জ্বালানো হবে, আর বাবার একটা সরা আনা হয়েছে, সরাটার মধ্যেই রুটিটা করা হবে। আটা মাখা হয়েই এসছে, সব কাঠকোট জোগাড় করছে, আগুন জ্বালানো হবে।
হয়ে গেছে আটা মাখা।
সুন্দর একটা সকাল আজকে আমরা উদযাপন করছি। এই সরাটাতে রান্না হবে।
এই এইখানটা তাই না?
হুম, এ তিনটে, ছটা, নটা, বারোটা হয়ে গেছে লোক, তাহলে আবার কি?
মা ওই কাঁসার পাত্রে তোমার মাটি মাখিয়ে নিয়ে আসলো। আমাদের রুটি বেলা চলছে।
না, ভাজাও চলছে।
ও একটা বেলেও ফেলেছো, কিভাবে বেলা চলছে দেখো।
হ্যাঁ
ওই হাত দিয়ে এরকম এরকম ঘুরে ঘুরে।
হ্যাঁ হয়।
ওটাই কি আবার দু হাত লাগে না?
সব রকম ট্রেনিং হয়ে যাচ্ছে বৌদির।
হুম,
আর এই যে বসেও পড়েছে একটা রুটি। রান্নাটা হচ্ছে ততক্ষণ এখানে কাপড় জামা আমরা ধুয়ে নিচ্ছি, যে যার নোংরা জমে গেছে। প্রচুর রোদ রয়েছে, শুকিয়েও যাবে। মানে বাবা অলরেডি ধোয়াও শুরু করে দিয়েছে, আমারটাও ধুতে হবে। রুটিগুলো হাত দিয়ে থেবড়ে থেবড়ে কিন্তু করা হচ্ছে, তাই জন্য খুব একটা দেখতে ভালো হচ্ছে না, কিন্তু খাওয়ার উপযোগী।
উপযোগী। নর্মদে হার। রুটি হয়ে গেছে, রুটি করা। এবার তরকারিটা একটু গরম করবো, ব্যাস। এই এক পিস আছে।
এই যে কালকের তরকারিটা গরম করা হচ্ছে। আমাদের হার বাবা কেসে লাগ রা হ্যায়? মস্ত। এখানে দিয়ে দাও, সাইডে এটাই দিয়ে দাও। অতীব সুন্দর ভোজন আমরা সকাল সকাল পাচ্ছি এরকম একটা পরিবেশে তৈরি করে। নর্মদে হার, সবাই একসাথে নর্মদে হার, নর্মদে হার। বাহ, দারুণ দারুণ দৃশ্য, এরকম দৃশ্য কমই দেখা যায়। খালো খালো। হুম, ও কেমন লাগছে?
মাইয়া কি জয় হো।
জয়। সকাল সকাল খুব সুন্দর একটা পরিবেশে বালভোগ নিজেরা বানিয়ে পেলাম। এবার আবার আমাদের যাত্রা শুরু হচ্ছে, চলো যাওয়া যাক। দেখো আমরা যেখানে ছিলাম ওখান দিয়ে যে নালাটা আসছিল, সেই নালার জলটা এসে এইখানটায় পড়ছে। আর কি আওয়াজ, জলের এই আওয়াজটা না একটা আলাদাই ভাইব দেয়, তো হেভি লাগছে।
নর্মদে হর, নর্মদে হর,
এগারোটা ছাপ্পান্ন বাজে, জানি না আশ্রম কত কিলোমিটার, শুনছি পাঁচ কিলোমিটার দূরেই আছে। দেখা যাক, আজকে আর আমাদের অত টেনশান নেই বালভোগ পাওয়ার, বালভোগ আমরা পেয়ে গেছি। ওহো, অপরূপ দৃশ্য দেখো, যত দেখাবো ততই যেন কম পড়ে যাচ্ছে। নর্মদে হার, নর্মদে হার। এইখানের রাস্তাটা অতীব খারাপ, পাথরে খালি পাথর। আবার সেই নালাটা, জল আসছে, সেই জল অতীব সুস্বাদু জল। এরকম জল যদি হাতের কাছে থাকে তো সেখানে আর কিছু লাগে না। এই নালার জলটা এতটাই স্বচ্ছ যে প্রত্যেকটা পাথর দেখা যাচ্ছে, এতটাই স্বচ্ছ জল। নর্মদে হার। এই জলে পা দিতে একটু মনটা খারাপ লাগে, মানে এত সুন্দর পরিষ্কার স্বচ্ছ জল পায়ে দিয়ে চলে যাচ্ছি, কিন্তু ওপার থেকে তো এপার আসতে হবে, তো পা দিয়ে আসতে হচ্ছে, নাহলে খারাপ লাগে।
মা এত হাঁটছে পাহাড়ি রাস্তায়, মা প্রচণ্ড ফিট। জুতোর জন্য কালকে দুবার পিচ লেগেছিল, তাছাড়া কিন্তু মা প্রচণ্ড ফিট আছে যাওয়ার জন্য। প্রায় এক কিলোমিটার হেঁটে আসার পরে একটা ছোট্ট চড়াই ছিল, এই যে উঠলাম। ওই যে মা ওরা যাচ্ছে। নর্মদে হার! কতটা দূরে দেখো, বাপরে। আমার বাবা দেখো কোথা দিয়ে যাচ্ছে, কোথা থেকে যাচ্ছে, বাপরে বাপ, প্রচণ্ড রিস্ক নিয়ে নিয়েছে। দেখিয়েছি। এইখানটা কিন্তু দুটো রাস্তা আছে। এই সোজাটা যদি চলে যাও সেটা হচ্ছে পাকদন্ডি, পাকদন্ডি এক কিলোমিটার এখান থেকে, আর একটা হচ্ছে ভাগাল গাঁও। এই দিক দিয়ে যদি যেতে চাও তাহলে হচ্ছে দু কিলোমিটার। আর বাবা শর্টেই মেরে দিয়েছে এক কিলোমিটারে। এই জলটা খাস না, পাকদন্ডি সাই যাও কেন, চলো। এই হচ্ছে পাকদন্ডি রাস্তা। চলো তোমাদের একটু চড়াইয়ের এক্সপিরিয়েন্স করাই, মজা লাগে। এখনই তো চড়বো, এখনই তো ট্রেক করবো ভাই, তাই না? হাম তো রাম রাম হে রাম কহো। বাবা ওই গাছটার ওখানে পৌঁছে গেছে। নর্মদে হার, নর্মদে হার, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
ছোট নর্মদা যাচ্ছে। হর হর মহাদেব।
নর্মদে হর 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 মহাদেব। সাবধানে চলো, রাস্তা অত্যন্ত দুর্গম, পাথরগুলো পুরো আলগা, পাথরগুলো মারাত্মক আলগা, যখন তখন হড়কে যাওয়ার সম্ভাবনা। আর জুতো পরে থাকলে চান্সেসটা বেশি, খালি পায়ে অসুবিধা নেই। প্রচণ্ড খাড়াই রাস্তা না, রাস্তাটা দেখো একবার কতটা খাড়াই।
নর্মদে
হর হর মহাদেব।
এই আমার কিন্তু প্রচুর খিদে পেয়েছে,
বাবা,
খেয়ে নেবো কিন্তু।
ছোট নর্মদার খিদে পেয়ে গেল।
হুম
এখনই আমি পরে দুজন দু ভাই আর দাদাকে খেয়ে নেবো আমি।
বাবা ভালোই তো হবে, আমাদের আর হাঁটতে হবে না, তুই নিয়ে যাবি, তারপরে
হ্যাঁ, পেটে করে নিয়ে যাবি, তারপরে আবার ওপরে গিয়ে পেট থেকে বার করে দেবে।
আমাদেরকে পেটে করে নিয়ে চলে যাবে, ভালো হবে।
কিন্তু খেয়ে নেবো,
হ্যাঁ ভালো হবে, আমরা পেটে গিয়ে তাণ্ডব নৃত্য করবো কিন্তু।
করে তোকে ফেলে দেবো,
এ বলছে
হ্যাঁ, বমি করে,
ভাইকে ফেলে দেবো, আর এখন দাদাকে ছাড়বো না।
দাদাকে ছাড়বে না, আর বলছে আমাদের বমি করে ফেলে দেবে।
হুম, বমি করে ফেলে দেবে। তখন ঘা করে গিলে নে আর বমি করে ফেলে দে, তাহলে ওদেরই কষ্ট কম হবে, এতটা তো উঠতে হবে না। নর্মদে হার।
এখনো অনেকটা উঠতে হবে।
আয়, রোদ্রে জল খাওয়ার থেকে বসে খাবি, আয়, আরাম আছে।
নর্মদে হার, নর্মদে হার।
নর্মদে হার।
আমরা ছিলাম ওই গাছটার ওখানে, ওইখান দিয়ে নিচ থেকে এইখান দিয়ে এলাম, ফাইনালি পৌঁছালাম। টপটা অনেকটা ছিল কিন্তু চড়াইটা অনেকটা, সকাল থেকে এইটাই যেন প্রথম এতটা চড়াই ছিল। অনেকটা উপরে এসেছি, সেই কোন নিচে ছিলাম, নিচ থেকে আস্তে আস্তে উপরে আসলাম। এইখানে রাস্তাটা মাটি মাটি টাইপের স্লিপিং রাস্তা, ঠিক আছে, রিক্সি রাস্তা, যেখানে বড় বড় পাথর আছে অসুবিধা নেই, এই রাস্তাগুলো রিক্সি। দেখো পুরো ধুলো ধুলো, তো পড়ে যাওয়ার চান্সেস বেশি আছে, স্লিপ কাটছে।
জুতো খুলবো?
দুজনে ধর, ধরে নিয়ে যা দরকার হলে।
জুতোটা হাতে নিয়ে নিতে বললাম, কারণ এখানটা প্রচুর স্লিপ খাচ্ছে, পুরো স্লিপিং রাস্তা। এখানের গরুগুলোকে দেখো, এতটাই স্ট্রেংথ না এদের, এতটাই ব্যালেন্স, ছোটোবেলা থেকে সব ট্রেন হয়ে যায়। আমি তাই বলছিলাম আমাদের গরুগুলোকে যদি এখানে আনা হয় ওরা পারবে না টিকতে, এরা ছোটোবেলা থেকে ট্রেন হয়ে যায় যে কীভাবে চলতে হবে। পাহাড়ের উপরে উপরে উঠে কিন্তু গরু ঘাস খাচ্ছে, অল্প অল্প ঘাস হয়ে রয়েছে সেসব জায়গায় খাচ্ছে। পাহাড়ের উপরে ছোট ছোট বাড়ি, দূর থেকে দেখতে এত সুন্দর লাগে না। বাড়িগুলো বাঁশের তৈরি, মাটি দিয়ে লেপা, এক অন্যরকম সৌন্দর্য এই পাহাড়, যেন মনে হচ্ছে হাত দিয়ে কেউ সাজিয়ে রেখেছে। প্রকৃতি আপনা আপ এমনভাবে সেজে উঠেছে। রিক্সি রাস্তা, আনন্দ হচ্ছে। আপনারা ভালো ভালো কমেন্ট করছেন, আরও আনন্দ লাগছে বানাতে, ভিডিও বানাতে আরও আনন্দ লাগছে। কত টঙে মানুষ বসে রয়েছে। মা জুতো হাতে নাও, রিক্স আছে। নর্মদে হর।
এই ওর থেকে এই ওপরটা দিয়ে যাওয়াই ভালো ছিল মনে হয়, এখানে রাস্তাটার থেকে। ওদের বলো তো এই পাথরের মধ্যে দিয়ে আসতে।
ওই রাস্তাটা ক্রস করে আমরা এলাম, সামনে মা নর্মদার দর্শন পাওয়া যাচ্ছে। রাস্তাটা প্রচণ্ড রিক্সি ছিল, যাই হোক ক্রস করে গেছি। আর সামনে মা নর্মদাকে দেখতে পাচ্ছি। বাহ, মা নর্মদাকে দেখা যাচ্ছে, নমস্কার কর। ওই তো দেখো খালি কি সুন্দর অপরূপ দৃশ্য। ও কি অপরূপ দৃশ্য দেখো, মানে সত্যি এত সুন্দর, কল্পনার বাইরে, কল্পনার বাইরে। ওই যে মা নর্মদা, নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর, পুরোটাই স্বর্গ। এত সুন্দর দৃশ্য স্বর্গ ছাড়া আর কোথায় আছে? কি সুন্দর দৃশ্য, মারাত্মক সুন্দর দৃশ্য।
পাদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে, পাদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে। নর্মদে হার, নর্মদে হার। চ বউ চ।
কোথায় ঢুকাই হ্যাঁ তা আমিও জানি না। এবার তোর ক্যামেরাটা পড়বে, আমি আর কিছু জানি না।
আমাদের পরিক্রমা মার্গ এবার হচ্ছে এই পাহাড়ের সাইড দিয়ে, দেখতে পাচ্ছ অ্যারো দেওয়া আছে, মানে একদম গা ঘেঁষে। দেখো রাস্তাটা কিভাবে গেছে, রিক্সি রাস্তা, পুরো পা পুড়ে যাচ্ছে, হিট হয়ে গেছে পুরো, ভূমিটা পুরো গরম হয়ে গেছে। এবার দাঁড়ালে না মনে হচ্ছে নিচ থেকে আগুন ধরিয়ে দিয়েছে, হাঁটলে তাও ঠিক আছে, দাঁড়ানো যাচ্ছে না, একদম তেতে গেছে। রিস্ক, প্রচণ্ড রিস্ক, এই জন্য প্রভুকে ধরে ধরে আনতে হচ্ছে।
এসেছিস, করতেই তো হবে, তুই বল।
হ্যাঁ করতে তো হবেই, যখন এসেছিস করতে তো হবেই বল।
আমার এখন ভালো লাগছে না এটা করতে, করতে তো হবেই।
হ্যাঁ ভালো লাগছে না? আচ্ছা করতে তো হবে, আচ্ছা
যখন এসেছি আমি, আমাকে তো এটা করতেই হবে না।
করতেই হবে না।
আমি যদি বাড়ি চলে যাই এটা হয়।
হ্যাঁ সেটাই, তুমি বাড়ি চলে গেলে তো কার পরিক্রমা করবো, তুমি তো মা নর্মদা, তোমারই তো পরিক্রমা করছি আমরা, তাই না? আবার ঝাড়ি দেখা যাচ্ছে, জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, শূলপানি, যেটাকে বলা হচ্ছে শূলপানির ঝাড়ি। এখান থেকে কিন্তু পুরোটাই ঝাড়ি, দেখো বড় বড় গাছ আর তার মধ্যে দিয়ে রাস্তা। নর্মদে হার।
চলো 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 চলো।
shulpani jhadi দিয়ে আমরা যাচ্ছি আস্তে। পুরো এরিয়াটা পুরো ছাওয়ায় ঢাকা, বড় বড় গাছ দিয়ে, এটাকেই বলা হয় শূলপানির ঝাড়ি জঙ্গল। নর্মদে হার।
সামনেই সামনেই আশ্রম আছে, বেশি দূরে না। আমরা এখনও অবধি কিন্তু সাড়ে পাঁচ কিলোমিটার অ্যাপ্রক্স হেঁটে ফেলেছি। সকালবেলা থেকে সাড়ে পাঁচ কিলোমিটার হেঁটে ফেললাম। পাহাড়ি রাস্তা তো, এটা সমতল হলে অনেকটা হয়ে যেত, দশ কিলোমিটার ছাড়িয়ে যেত, কিন্তু পাহাড়ি এলাকা তো এখানে বোঝা যায় না কিলোমিটারটা। দেখো পুরো জায়গাটা বড় বড় গাছ, এরকম বড় বড় গাছ। আর ঝাড়ি থেকে বেরিয়ে এলাম, সামনেই মনে হচ্ছে আশ্রম, দেখি সামনেই মনে হচ্ছে আশ্রম, চলো যাই দেখি। এটা আশ্রম না, এটা অন্নক্ষেত্র। অন্নক্ষেত্র মানে দু চারজনকে কিংবা একজন মিলে চালায় না, সেরকম কোনো আশ্রম না। যাই হোক, পরিক্রমাবাসীদের জন্য সেবা করছে, এটাই অনেক। এই যে অন্নক্ষেত্র, এনারা পরিক্রমাবাসীদের জন্য সেবা দিচ্ছেন, এনারা তাদের ছবিও রয়েছে। নর্মদা পরিক্রমাবাসীকে নিয়ে অন্নক্ষেত্র। এই নর্মদে হর।